29শে নভেম্বর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত বাংলায় বসছে জাতীয় যুব বাস্কেটবলের আসর। 32 দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। অনূর্ধ্ব 17 ছেলে এবং মেয়ে অংশগ্রহণ করবে এই চ্যাম্পিয়নশিপে। দীর্ঘদিন পর বাংলায় বসতে চলেছে জাতীয় যুব বাস্কেটবল চ্যাম্পিয়নশিপের আসর। ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে 39তম অনূর্ধ্ব 17-র এই প্রতিযোগিতা আগামী 29শে নভেম্বর শুরু হচ্ছে। সপ্তাহব্যাপী এই প্রতিযোগিতা চলবে 5ই ডিসেম্বর পর্যন্ত। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বাস্কেটবল অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি প্রদীপ কুমার আঢ্য এবং আইপিএস শিবাজি ঘোষ। সংস্থার সাধারণ সম্পাদক প্রদীপ কুমার আঢ্য জানান, দুই জায়গায় একযোগে জাতীয় খেলা চলবে। প্রতিযোগিতার জন্য রাজ্য সংস্থার ময়দানের তাঁবু ছাড়াও রয়েছে হাওড়ার ডুমুরজলা ইনডোর স্টেডিয়াম। 32টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে কমপক্ষে 1200 খেলোয়াড়, ম্যানেজার, কোচ ও রেফারি এই বর্ণময় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে।
প্রোগ্রামটা আছে ইউথ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, যেটাতে অলমোস্ট 32 স্টেটস, ইউনিয়ন টেরিটরিজ থেকে বোথ বয়েজ অ্যান্ড গার্লস তারা এখানে এসে পার্টিসিপেট করবে। এই প্রোগ্রাম হবে 29 তারিখ থেকে, 29 নভেম্বর থেকে 5th December অবধি। ভেনিউ আছে আমাদের West Bengal Basketball Association grounds on the Red Road and Dumurjala Indoor Stadium. So এখানে এই খেলাগুলো সকাল থেকে রাত অবধি চলবে, in the small break in between, সারাদিন চলবে। And the finals, I mean the semifinals and finals will be in the Dumurjala Indoor Stadium. আমি আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করছি আমার পাবলিককে, সবাই এসে একটু দেখে আর যারা প্লেয়ার্স এসছেন বিভিন্ন স্টেট থেকে, ওদেরকে এনকারেজ করার জন্য।
এটা হচ্ছে 39 Youth National Basketball Championship. এতে হচ্ছে 30টা ছেলেদের এবং 26টা মেয়েদের টিম পার্টিসিপেট করছে। টোটাল পার্টিসিপেন্ট হচ্ছে 1200। এটা আমাদের এই প্রথম কোনো রেড রোডের ময়দানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে। এই প্রিলিমিনারি রাউন্ডগুলো হচ্ছে ময়দানে হবে রেড রোডে। এর ফাইনাল এবং সেমিফাইনাল ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামে, এবং ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামে এই প্রথম কোনো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে। আগে কোনো খেলার কোনো এত বড় কোনো ফাংশন হয়নি এবং এই ডুমুরজলা এই প্রথম ডুমুরজলায় কোনো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে।
I would just wish them all the best of luck to play to the best of their ability and to give the best. That's all. You can't do more than that. And we'll be happy with that.
Red রোডের তাঁবুতে বিকেল 4টে নাগাদ উদ্বোধনী পর্বের অনুষ্ঠান। সবুজ সাথী ইনডোর স্টেডিয়াম দুপুর 3টে নাগাদ হাওড়ার ডুমুরজলাতে সমাপ্তি পর্বের অনুষ্ঠান হবে। এই প্রতিযোগিতার সহযোগিতায় ফেডারেশন অফ ইন্ডিয়া। বাংলার সাফল্য নিয়ে অনেকটাই আশাবাদী বাস্কেটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। Bureau report, Channel 10।
স্যার।
হ্যাঁ, আমি বলেছি এইচআরকে। কোম্পানির অবস্থা তো তোমরা জানোই, নেক্সট অর্ডার আসতে 2-3 মাস তো লাগবেই।
স্যার, সেই ব্যাপারে কথা বলতে এসেছি আমরা। সময় খারাপ হোক বা ভালো, সব সময় আপনি আমাদের সাথে থেকেছেন।
আর আজ যখন আমাদেরকে আপনার সব থেকে বেশি দরকার, তখন কিভাবে আপনাকে ছেড়ে দিই স্যার?